Okay, thank you, thank you all. আজকের দিনে দাঁড়িয়ে সত্যি রিয়েলি ট্রেনিং যখন স্টেজে ট্রেনিং দেওয়া হয় বা কোথাও না কোথাও অন্য কোনো হল বা অন্য কোনো অফিসে যখনই নতুন নতুন জায়গাতে এসে ট্রেনিং দেওয়া হয়, তো হেভি লেভেলের রেসপেক্ট পাওয়া যায়, প্রচুর ভালোবাসা পাওয়া যায়। আজকে রিয়েলি ফিল করে স্মার্ট ভ্যালু যদি না থাকতো, তো রিয়েলি স্মার্ট ভ্যালু ছাড়া আজকে আমাদের মতো অর্ডিনারি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা ছেলে মেয়েদের লাইফে জায়গা কোথায় হতো? হ্যালো, ইয়েস রিয়েলি শুধুমাত্র এটা আজকে আমার জন্য না, আজকে রিয়েলি প্রত্যেকটা আগেও ট্রেনিং যে দিচ্ছিল সিদ্ধার্থ, অসাধারণ লেভেলের কমিউনিকেশন নলেজ। আমি প্রত্যেকটা ট্রেনিং কন্টিনিউয়াসলি নিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো অসাধারণ লাগছিল আমার যে প্রত্যেকটা ট্রেনিং, প্রত্যেকটা ট্রেনিং এর কমিউনিকেশন এত নলেজেবল, যেখান থেকে প্রচুর শেখার আছে। হ্যালো, ইয়েস। তো আজকে ডিফারেন্সটা একটাই যেটা বলছিল, আজকে এখান থেকে দাঁড়িয়ে এই হলে বসে থাকা প্রত্যেকটা ছেলেদের মেয়েদের সঙ্গে, মানে আমাদের সঙ্গে আজকে স্টেজে যারা ট্রেনিংটা দিচ্ছে তাদের সঙ্গে ডিফারেন্স একটাই, তারা হয়তো কোথাও না কোথাও পাঁচটা বছর আগে এসছে বা তিনটে বছর আগে এসছে, তাই তারা আজকে লিডারশিপ দিচ্ছে। আজকে আমরা এখানে বসে ট্রেনিংটা নিচ্ছি। হ্যালো, ইয়েস। তার মানে যে আজকে দিনে দাঁড়িয়ে এই মানুষগুলো যদি আজকে আমাদেরকে প্রপার গাইড করছে, লিডারশিপ দিচ্ছে, আজকে আমাদেরও ড্রিম সেট বা ড্রিম করে নিয়েছি ওই জায়গাটায় আমাদেরকেও যেতে হবে। তার মানে একটাই জিনিসই বুঝতে হবে, আমরাও কালকে ওই জায়গাটায় যেতে পারি যদি আমরাও কালকে পাঁচটা বছর ইন্ডাস্ট্রিতে দিই। হ্যালো, ইয়েস, কথাগুলো বুঝতে পারছি? রিয়েলি আজকে মনে পড়ে আজকে সেই দিনটার কথা, যেই দিনগুলোর কথা এখনো ভোলা যায় না। প্রত্যেকটা মুহূর্তে আমি ফিল করি, রবীন্দ্র ভবনে এলেই ফিল করি যে যেদিন স্মার্ট ভ্যালুতে প্রথম অ্যাডমিশন নিয়েছিলাম, তারপর ট্রেনিং আসতাম রবীন্দ্র ভবন হলে। তো ট্রেনিং এসে আমার মনে আছে আমরা প্রত্যেকদিন লেট করেই, একটু লেটই হয়ে যেত কোথাও না কোথাও, কারণ আমার বাড়ি কোথায় সেই বনগাঁ স্টেশনে নেমে তারপর সেখান থেকে আধ ঘন্টা ভ্যানে করে গিয়ে বাস ধরা, বাসকে করে আবার এক থেকে দেড় ঘন্টা, তারপর আবার সাইকেলিং টোয়েন্টি মিনিটস বা টোয়েন্টি ফাইভ মিনিটস। তো এইভাবে যখন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করে রেগুলার আসতাম, তো একটু লেট হয়ে যেত। আমরা ওখানটাতে বসতাম একদম উপরে ব্যালকনিতে। তো রেগুলার ট্রেনিং ওখানে নিতে আসতাম এবং একের পর এক লিডার্সরা ট্রেনিং দিতে আসতো। তো মোটামুটি প্লাটিনাম, পার্ল অ্যাচিভার, একের পর এক বড় বড় লিডাররা, এছাড়া লটস অফ আরো টপ লেভেলের লিডার যারা ট্রেনিং দিতে আসতো। লাস্টে গিয়ে যে লিডারটা ট্রেনিং দিত, সেই লিডারটার জন্য আমরা কিউরিওসিটি নিয়ে বসে থাকতাম যে লাস্টে যে ট্রেনারটা ট্রেনিং দেবে সেই লিডারটা তো অসাধারণ লেভেলে থাকবে, কারণ লাস্ট ট্রেনারটা সব থেকে বেশি টপ লেভেলের ট্রেনার বা সব থেকে আউটস্ট্যান্ডিং লেভেলের পজিশনে বিলং করে। তো আমরা একটা কিউরিওসিটি নিয়ে বসে থাকতাম আজকে লাস্ট ট্রেনার কে আছে, আর যতক্ষণ না লাস্ট ট্রেনার উঠবে ট্রেনিং কমপ্লিট না করে বাড়িতে যাওয়া যাবে না। হ্যালো, ইয়েস, কথাগুলো বুঝতে পারছি? তো ট্রেনিং আনকমপ্লিট করে বাড়ি যাওয়ার কোনো জায়গাই নেই, কারণ লাস্ট ট্রেনারটা অসাধারণ থাকবে। আজকে কে ট্রেনার, আজকে কে ট্রেনিং দেবে, নতুন কোন ট্রেনার আসবে, তো হেভি একটা এক্সাইটমেন্টের ব্যাপার ছিল আমাদের ভেতরে। হ্যালো, ইয়েস। আমি সিম্পল ব্যাপার একটা জিনিস ভালো মতো বুঝেছি ইন্ডাস্ট্রিতে আসার পর বা ট্রেনিং গুলো নিতে নিতে বা এক্সপিরিয়েন্স হতে হতে, যে আজকে এই বিজনেস থেকে স্মার্ট ভ্যালু থেকে যারা যারা বড় জায়গায় গেছে বা যারা সাকসেসফুল পরবর্তীকালে গিয়ে লিডারশিপ দিচ্ছে, একটা জিনিস কমন তাদের মধ্যে আমি অল টাইম দেখেছি, যেটা তারা প্রত্যেকটা মুহূর্তে ট্রেনিং।
নিয়ে পাগল, হেভি ট্রেনিং ভালোবাসে, ট্রেনিং নেবার পাগলামি। আমি আজকে যখন অফিস থেকে, মানে আমি যেখানে থাকি বাড়ি থেকে আমি যখন এখানে আসবো, তো আমি প্রথমে আগে বিরাটি অফিসে গেছি। সবাই জানি আমরা বিরাটি লিমার্টের ওখানে একটা অফিস আছে। তো আমি বিরাটি ওখানে অফিসে গেছি, ওখান থেকে আমাদের আমাদের টিমের আর কি ট্রেনিং আছে, ওখানে অফিস ট্রেনিং আছে। তো আমার সিনিয়র মিস্টার নানান্তার রাকেশ বিশ্বাস আজকে তো যখন ট্রেনিং এ ওখানে আমি আসছি, তো আমি বাইকে করে আসছি যখন, তো আস্তে আস্তে আমি রাস্তাতে দেখে আমার একটা অ্যাসোসিয়েট হেঁটে হেঁটে আসছে, নিউ ব্যারাকপুরে থাকে অ্যাসোসিয়েটটা। তো রাকেশ দা দেখে বলছে কি এই অ্যাসোসিয়েটস না? এবার হ্যাঁ আমি তাই তো। তো বলছে কোথায় যাচ্ছ? হ্যাঁ ও নিউ ব্যারাকপুরে থাকে, ওখান থেকে হেঁটে হেঁটে এখন বিরাটি লিমাটে আসবে। বলছে কেন হেঁটে হেঁটে আসবে কেন? ওই যে ও ওরকমই পাগল। বলছে কি করতে আসবে লিমাটে? ওর তো আজকে ট্রেনিং নেই, ও তো পুরোনো অ্যাসোসিয়েট, আজকে তো নতুনদের ট্রেনিং। আমি বললাম ওর যারই ট্রেনিং হোক, ও ট্রেনিং নেওয়ার জন্য পাগল, ও সারাদিন ট্রেনিং নেবে যেখানেই হোক। এখানে যদি আজকে রাহুল দাদের টিমের ট্রেনিং থাকে তাও ট্রেনিং নিতে চলে আসবে, বাবাইদার টিমের ট্রেনিং থাকলে সেখানেও ট্রেনিং নিতে চলে আসবে, আমাদের ট্রেনিং থাকলে সেখানেও ট্রেনিং, মানে যে কোনো ট্রেনিং, যে যেই ট্রেনিং দিক না কেন ট্রেনিং নিতে চলে আসবে। বুঝতে পারছি ব্যাপারটা? তো আমি রিয়েলি কিছু কিছু মানুষদেরকে এরকম দেখতাম আগেও, যখন আমরা জার্নিটা প্রথম শুরু করি, বিশাল লেভেলের ট্রেনিং এর পাগল, ট্রেনিং নেবার বিশাল পাগলামি, ট্রেনিং নিতে ভালো লাগে, ট্রেনিং লিখতে ভালো লাগে, কোন ট্রেনার ট্রেনিং দেবে তার জন্য একটা বিশাল এক্সাইটমেন্ট। এরাই পরবর্তীকালে গিয়ে বিশাল লেভেলের বড় লিডারশিপ দিয়েছে। হ্যালো ইয়েস কথাগুলো বুঝতে পারছি কি পারছি না?
Yes. Yes.
তো যাই হোক, ওই সময় দাঁড়িয়ে বিজনেসটা আজ থেকে নিয়ার অ্যাবাউট পাঁচ বছর আগে শুরু করা। তো আমি জার্নি নিয়ে আজকে আমার লাইফের বিশেষ কিছু কমিউনিকেশন করবো না, তাহলে আজকে মেন সাবজেক্ট নিয়ে কথা বলাই যাবে না। মোটামুটি আমি কিছু কমিউনিকেশন করবো আমার জার্নির ব্যাপারে বা আমার ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে, হালকা কিছু কমিউনিকেশন করবো যেটা মনে করবো কমিউনিকেশন করার মতো। তো মেন সাবজেক্ট নিয়ে আমি কথা বলবো আজকে। যেটা দাঁড়িয়ে আমরা রিয়েলি প্রত্যেকটা মুহূর্তে আমি যখন বাড়িতে বসে থাকি বা একা একা ভাবি, আমি মাঝে মাঝে রেগুলারলি আমি কিছুটা টাইম নিজেকে একা দিই বা একা একা নিজের সঙ্গে কথাবার্তা বলি, কিছু রিয়ালাইজ করি, নিজেকে নিয়ে ভাবি। তো এখনো পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে যখন আমি ফ্ল্যাশব্যাকে যাই, নিজের কথা ভাবি বা নিজের পিছনের দিনগুলোর কথা মনে করি, তো রিয়েলি আমি জানি আমি কোন ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতাম, আমি কি ছিলাম আর আজকে আমি কি হয়েছে। হ্যালো ইয়েস। তো আজকে পাঁচ বছর আগে যদি বলা যায়, যেদিন আমার প্রথম চান্সেস হয়, আমি বাবাইদার বাড়িতে প্রথম কাউন্সিলিং শুনতে আসি, বিকাশ দা কাউন্সিলিং করে। Hello yes. Really I am very lucky, এত বড় একটা ফেমাস পার্সোনালিটি আজকে আমার কাউন্সিলিং করেছে, যেই মানুষটার কাউন্সিলিং শুনে আমি অ্যাডমিশন নিই। তো ওই দিন কাউন্সিলিং এ যেদিন আসি, সেই দিন সেই দিনের মাম্পি সরকার আর আজকের মাম্পি সরকারের মধ্যে অনেক চেঞ্জেস। Hello yes.
Yes.
ওই দিনের মাম্পি সরকার একটা নর্মাল কমপ্লিট, ওই দিনের মাম্পি সরকার একটা নর্মাল অর্ডিনারি একটা মেয়ে ছিল, যে ড্রেস কোড সেন্স কি জানতো না, মানে ট্রেনে উঠে কিভাবে নামতে হবে, কোন দিকে কোন দমদম পড়বে, কোন দিকে বিধাননগর পড়ে, এত কিছু কিচ্ছু জানে না। তো কোথাও একটা একটা পার্সন আমার।
বন্ধু যার নাম প্রত্যেকটা মুহূর্তে ট্রেনিং এ নিতে ইচ্ছা করে, যে মানুষটা আমার লাইফের একটা গড। রিয়েলি আমার লাইফে আমি ছোটবেলা থেকে কোনো বন্ধু বাতাইনি। আমার মায়ের সঙ্গে যদি কোনো পার্সোনালি কেউ কথাবার্তা বলতে যায়, আমার ব্যাপারে আমার মা একটু বেশি করে লোককে বলতে ভালোবাসে। এটা স্মার্ট ভ্যালুতে এসে আজকে সাকসেসের জন্য না, আগে থেকে। মানে আমার আমরা তিন বোন বাড়িতে, তো তিন বোনের মধ্যে আমার মায়ের আর বাবার প্রিয় হচ্ছে সব থেকে আমি। মানে এটা আমার ক্যারেক্টারের জন্য বলতে পারো বা অ্যাটিটিউডস এর জন্য বলতে পারো। তো আমার ব্যাপারে বেশি গল্প করতে ভালোবাসে। তো মা বলে সবাইকে যে মাম্পির কোনোদিনও কোনো বন্ধু নেই। হ্যাঁ রিয়েলি বন্ধু ছিল না, বন্ধু কোনোদিনও হয়নি। এবার কেন তার পিছনে অনেক কারণ আছে, আমি নিজের সঙ্গে কাউকে ম্যাচিং করাতে পারতাম না, তো মিলতো না ব্যাপারটা। তো ওই জন্য বন্ধু বান্ধব থাকতো না, আমি একাই চলতাম লাইফে, কারোর সঙ্গে শত্রুতা নেই, আমার বন্ধুত্বও নেই। কিন্তু একটা লাইফে বন্ধু পেয়ে গেছি, খুব বেশি দিনের তার সঙ্গে রিলেশনশিপ ছিল না, কয়েক বছরের, দু আড়াই বছরের। তারপরে গিয়ে ওই বন্ধুটা আজকে স্মার্ট ভ্যালুর জন্য পার্মানেন্ট হয়ে যায়। যে বন্ধুটা আজকের দিনে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুর মতো এত বড় একটা পবিত্র প্ল্যাটফর্ম আমাকে গিফট করেছে, যার নাম মিস্টার ঘনশ্যাম হালদার। রিয়েলি আজকে ওই টাইমে দাঁড়িয়ে আজকে বাইরের মার্কেটের সঙ্গে স্মার্ট ভ্যালুর ডিফারেন্স কোথায়, ওই টাইমে দাঁড়িয়ে আজকে আরো অনেক বন্ধুরা আমরা ওই সময় অনার্স নিয়ে পড়তাম আমাদের কোচিং ব্যাচে। তোমার মনে আছে আমাদের ওই বন্ধুদের আলোচনার সাবজেক্ট গুলো কি থাকতো? আলোচনার সাবজেক্ট কি থাকতো, আমরা কি নিয়ে ডিসকাস করতাম বা আমাকে কি জন্য ডিসকাশনের জন্য ফোন করতো? হ্যাঁ, কার গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ চলছে, তো সেটা শেয়ার করবার জন্য ফোন করতো। বুঝতে পারছি কি পারছি না?
Yes.
আর রিসেন্টলি আমার ওই একই ব্যাচে পড়া মানে ঘনশ্যাম, আমি আর একটা বন্ধু ছিল যার নাম মনোজ, আমরা তিনজন প্রচুর ক্লোজ ছিলাম, একসঙ্গে বেশি মিশতাম, একটু একসঙ্গে পড়াশোনা করতাম, একসঙ্গে ডিসকাশন করতাম পড়াশোনা সাবজেক্টে। তো আমাকে রিসেন্ট আমার কিছুদিন আগে মনে হয় ফোন করেছে আমাকে, তো আমার নাম্বারটা কোনোভাবে পেয়েছে, তো কথাবার্তা হচ্ছে, আমি বললাম তারপর বল কি করছিস, কেমন আছিস? ওর অ্যান্সার শুনে আমি শকড, ওই কি আর করবো, বৌদিদের সঙ্গে প্রেম করছি। আমি না রিপিটেড কি অ্যান্সার দেবো, আমি অবাক, আমি কি বলবো, মানে আমার নিজেরই লজ্জা হচ্ছে কথাটা শুনে। আমি রিপিটেড শুনে হ্যাঁ ঠিক আছে কথাটা পরে ফোন করবো, মানে ওই সময় দাঁড়িয়ে আমি যে কি বলবো আমি সব আমি কিছু বলতে পারছি না, আমি আমি পুরো আমার বাকরুদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছি ব্যাপারটা। তো আজকে বাইরের মার্কেটে ছেলেমেয়েরা ভাবো, আর ওই জায়গা থেকে উঠে এসে ঘনশ্যাম হালদার বা আমি আজকে স্মার্ট ভ্যালুর মতো প্ল্যাটফর্ম পেয়ে গেছি বলে আজকে কি লেভেলের চেঞ্জেস লাইফে। হ্যালো ইয়েস, প্রথম যদি আজকে লাইফে স্মার্ট ভ্যালুটা করা উচিত, টাকা পয়সা কত কামাবো জীবনে এটা পরের ব্যাপার। স্মার্ট ভ্যালু যদি প্রথম লাইফে কোনো অ্যাসোসিয়েটকে জিজ্ঞেস করে গার্জিয়ান যে কেন তুমি স্মার্ট ভ্যালুই করবে, তাকে একটা কথাই ভালো মতো বুঝিয়ে দেওয়া উচিত। একটা গার্জিয়ান প্রত্যেকটা মুহূর্তে চায় যে তার ছেলে একটা ভালো ছেলে হোক, যাকে লোকে পাঁচটা ভালো কথা বলে তার ব্যাপারে। হ্যালো ইয়েস অর নো?
যার একটা প্রপার রেপুটেশন থাকে, যাকে নিয়ে গর্ব করার মতো কিছু থাকে। আর এই আজকের দিনে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালু এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ওই রকম একটা ব্যাকগ্রাউন্ড থেকে আজকে নর্মাল অর্ডিনারি জায়গা থেকে এক একটা ছেলে মেয়েকে তুলে এনে একটা অরিজিনাল মানুষ বানানোর অপরচুনিটি স্মার্ট ভ্যালু। এটা আদার্স প্ল্যাটফর্মে কোথাও নেই। রিয়েলি আজকে স্মার্ট ভ্যালুটা কি এটা বুঝতে বুঝতে আজকে এক একটা অ্যাসোসিয়েটের অনেকদিন টাইম লেগে যায়। যদি কেউ কোশ্চেন করে what is smart value, আজকে এখানে অনেক অ্যাসোসিয়েট থাকবে যারা নতুন লকডাউনের পরে প্ল্যান শুনে বেসিক ট্রেনিং শুনে জয়েন করেছে। হ্যালো ইয়েস আছে অনেকে, আবার অনেক অ্যাসোসিয়েট আছে লকডাউনের আগের পুরনো। হ্যাঁ, এদের সত্যিকারের জিগরা আছে, লকডাউন আমফান ঝড় এদেরকে আটকাতে পারেনি, মারতে পারেনি, বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ কি না ভাই? লকডাউন আমফান ঝড় বাঁচিয়ে চলে এসেছি, সব কিছু পার করে এরা চলে এসেছে। লকডাউন আমফান এদেরকে কিচ্ছু করতে পারেনি। আর প্রচুর অ্যাসোসিয়েট আমাদের টিমেও আজকে আছে, সিনিয়র থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে, ওই লকডাউনে তাদের ভিতরে টেনশন চলে এসেছে, আর যদি ফিউচারটা না হয় স্মার্ট ভ্যালু থেকে কি করে হবে? এখন তো স্ট্রেঞ্জারই হবে না, ট্রেনেই উঠতে পারবো না। যেটার উপর ডিপেন্ড করে বিজনেসটা স্মার্ট ভ্যালু চলে, ট্রেন, সেটাই তো মেন মন্ত্র। হ্যালো ইয়েস, বুঝতে পারছি কি পারছি না? ভাবো, লেবার আর লিডারের মধ্যে ডিফারেন্স কোথায়? যারা লিডার হয় তারা প্রবলেমের সলিউশন খোঁজে, জানে এটাই প্রবলেমটা শুধুমাত্র আমার নেই, প্রবলেমটা অনেকের, আরে সলিউশন পার করতে হবে। আর যারা লেবার হয় সে শুধুমাত্র নিজের প্রবলেম দেখে, তাই জিন্দেগিতে নিজের প্রবলেম সলিউশন করতে পারে না, আর দুনিয়ার প্রবলেম তো দূরের কথা। হ্যালো ইয়েস। আর ওই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা লিডার ওই লকডাউনের সময় বাড়িতে বসে বসে টেনশনে বিজনেসটা কিভাবে করা যায় আরো বেটার ভাবে, কি ক্রাইটেরিয়া নতুন অ্যাপ্লাই করা যায়, কি টেকনিক অ্যাপ্লাই করা যায়, কি প্রসিডিওরে করা যায়, সেটা নিয়ে ভাবছে। আর ভাবতে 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 হঠাৎ চলে এসেছে স্ট্রেঞ্জারের নতুন ফর্মুলা, যার নাম ফেসবুক। হ্যালো ইয়েস, যার নাম ফেসবুক, একটু আগে বলছিল সিদ্ধার্থদা। হ্যালো ইয়েস, তো ফেসবুক, আর ওই সময় দাঁড়িয়ে নতুন করে তৈরি হয়ে গেল নতুন প্রসিডিওর ফেসবুক টেকনিক, যেখানে আমি লটস অফ মানুষের সঙ্গে আনলিমিটেড টাইম দিতে পারি, আনলিমিটেড মানুষের সঙ্গে কথা বলতে পারি, অনেক মানুষের সঙ্গে একসঙ্গে। হ্যালো ইয়েস। কিন্তু যেই পার্সন গুলো আজকে টেনশন নিয়ে ফটো হয়ে গেছে, ওই নতুন প্রসিডিওর আসার আগেই তারা আজকে চাইলেও আর বিজনেসে আসতে পারে না, কারণ তারা ওই সময় দাঁড়িয়ে বিজনেসটা ছেড়ে চলে গেছে। কিন্তু আজকে দূর থেকে দেখছে। এরকম আমার টিমের অনেক সিনিয়র আছে যারা আজকে লকডাউনের মাঝখানে কোথায় চলে গেছে, হোটেল ম্যানেজমেন্টের কাজ করতে। বুঝতে পারছি? মানে এতদিন ধরে স্বপ্ন দেখেছে কি করবো লাইফে, লিডারশিপ দেবো, কোথায় আমাকে রবীন্দ্র ভবন স্টেজে ট্রেনিং দিতে হবে। যেই লকডাউন চলে এসেছে, লকডাউনের করোনার প্রবলেমে সেই এক টেনশনে পড়ে গেছে জীবনে কি হবে এবার।
আর ওই টেনশনে চলে গেছে কোথায়? হোটেলের ওয়েটার। আর হোটেলের ওয়েটার হওয়ার পরে এখন কি ওখানে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাইনে পায়, আর এক একটা সিনিয়রকে ফোন করে বলে হালুয়া টাইট, খারাপ অবস্থা। এবার এখন নতুন করে রিপিটেড ফিরে আসতে চাই, কিন্তু আসতেও পারে না। হ্যালো ইয়েস, এখন ওই মুখ দেখাবে কি করে অ্যাসোসিয়েটদেরকে? সবাই তো জেনে গেছে। হ্যালো ইয়েস, বুঝতে পারছি পারছি না? তো আমি আমার লাইফে প্রত্যেকটা অ্যাসোসিয়েটস কে দেখেছি, বা যারা আজকে বিজনেসটা ছেড়ে চলে যায়, তাদের স্মার্ট ভ্যালু ছেড়ে চলে যাওয়ার পরে লাইফটা কি হয়, একটা কারোর লাইফ বেটার হয় না, সব ফালতু ভাবে তাদের লাইফ কাটায়।
Yes.
কিন্তু স্মার্ট ভ্যালুতে আজকে যারা থেকে যায় আর বিজনেসটাকে রিয়েলি ভালোবাসে, মন থেকে করে যায়, তারাই আজকের দিনে সিদ্ধার্থ দা, বিদ্যুৎ দা বা আজাদ দার সঙ্গে দাঁড়িয়ে যায়। আজকে এক একটা ছেলে মেয়ে স্মার্ট ভ্যালুতে অ্যাডমিশন নেয়। এবার স্মার্ট ভ্যালুতে প্রবলেমটা কি হয়, আজকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি বা স্মার্ট ভ্যালু বলো, এখানে জয়েনিং এর সময় অ্যাডমিশন যখন করে তখন এজ, আমরা অ্যাসোসিয়েটদেরকে বলি ভাই একটু দেখে শুনে তো করো জয়েনিং, তো সবকিছু প্রসিডিওর বলা আছে, কাকে কাউন্সিলিং এ ঢোকাতে হবে কাকে ঢোকাতে হবে না, বলে তাই না দাদা দিদিরা? ঠিক কাউন্সিলিং করে যেদিন ফলো আপ করতে যাচ্ছি সেদিন কি দেখছি নাইন পড়ছে, হ্যালো একই না, এখনো রেজিস্ট্রেশন আসেনি, মাধ্যমিকের অ্যাডমিট আসেনি। তো অ্যাসোসিয়েটদেরকে যতই বলো ভাই একটু দেখে শুনে বসাবে কাউন্সিলিং এ, এবার ওদের কি কাজ করে লোক বড়, যাকে পারো তাকে ঢোকাও কাউন্সিলিং, ঢোকাতে পারলে বাঁচে। এবার এইরকম সতেরো আঠারো ষোলো বছর সাড়ে ষোলো বছরের বাচ্চা কাচ্চারাও চলে আসছে বিজনেসে। এবার তুমি বলো, এই বাচ্চাটা, এই এক একটা বাচ্চা বয়সের অ্যাসোসিয়েটদেরকে যখন বাইরের মার্কেটে একটা কাকু এসে জিজ্ঞেস করে না স্মার্ট ভ্যালুটা কি, ও অ্যান্সার দিতে পারে না। হ্যালো ইয়েস অর নো, আমার কথা কি বোঝা যাচ্ছে? ও অ্যান্সার দিতে পারে না, ঘাবড়ে যায়। তাই তো স্মার্ট ভ্যালুটা কি, ছ মাস স্মার্ট ভ্যালু করছে কিন্তু তবুও অ্যান্সার দিতে পারে না স্মার্ট ভ্যালুটা কি। আমি জানি এখানে অনেককে এখন যদি দাঁড় করিয়ে দেওয়া হয় জিজ্ঞেস করে ও বলতে পারবে না, এখানে অনেক পার্সন আছে এখানে দাঁড় করিয়ে দিলে বলতে পারবে না। আর ও তখন কনফিউজ হয়ে যায় তো স্মার্ট ভ্যালুটা অ্যাকচুয়ালি কি, অ্যান্সার দিতে পারে না। আর ওই সময় দাঁড়িয়ে এই কাকুটা তার ভেতরে নিজের মতো করে বানানো কিছু কনসেপ্ট, নিজের ভাবনা দিয়ে তাকে বুঝিয়ে দেয়। হ্যালো ইয়েস Life বরবাদ হয়ে যাবে, চাকরির ফর্ম ফিল আপ কর, এখন তোর পড়াশোনার টাইম, এখন তুই পড়াশোনাতে ফোকাস করবি, এখন এসব পড়ে।
Yes.
আর ওই ছেলেটা তখন ভাবে হ্যাঁ ঠিকই তো বলেছে, পড়াশোনারই তো টাইম, এখন সতেরো বছর, হ্যালো ইয়েস, এখন আঠারো বছর, এখন কুড়ি বছর, এই দেখ আমার ছেলে পড়ছে, এই দেখ পিন্টু পড়ছে, এই দেখ বাবলু পড়ছে। আর ওই কাকুটা যা ইচ্ছা তাই বুঝিয়ে ওকে মাইন্ডসেট করে দেয়। ভালো মতো বুঝবে আজকে স্মার্ট ভ্যালুটা কি আর স্মার্ট ভ্যালু কি দিতে পারে, অনেকে কোশ্চেন করে। আজকে একটা ডক্টর, এমবিবিএস ডক্টরের ডিগ্রি নেবার পর দেড় কোটি টাকা দিয়ে এক কোটি টাকা দিয়ে পড়াশোনা করার একটা ডক্টর তার ছেলেকে ডক্টর বানাতে পারে না। হ্যালো, ইয়েস। একটা এলএলবি ডিগ্রি নেওয়ার পর অনেকদিন ধরে ওই প্রফেশনে থাকার পর একটা লয়ার তার সার্টিফিকেটটা তার ছেলেকে ধরিয়ে দিয়ে বলতে পারে না, তুই ওর লয়ারের প্রফেশনটা বসে যা, আমার সার্টিফিকেট নিয়ে কাজ চালা, বলতে পারে? আজকে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, তার যদি নেক্সট জেনারেশন থাকতো বা আছে বা আমি জানি না, সেই পজিশনটা যখন রিটায়ারমেন্ট করবে সে নেক্সট পজিশনটা তার ছেলেকে বা নেক্সট জেনারেশনকে দিয়ে দিতে পারবে না। হ্যালো, ইয়েস। হ্যালো, আজকাল এসে চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সে তার পজিশনটাকে অন্য কাউকে দিতে পারবে না। হ্যালো, ইয়েস। যে পজিশনটা নেবে সেই পজিশনটা তাকে যোগ্যতা দিয়ে অর্জন করতে হবে। কথাগুলো বুঝতে পারছি? Hello, yes or no? তাহলে আজকে দিনে একটা ডক্টর একটা ডক্টরকে তৈরি করতে পারে না, বানাতে পারে না। একটা অ্যাক্টর শাহরুখ খান, সে যতই বলিউডের কিং খান বাদশা হোক, সে নিজে কিং খান বাদশা, সে নিজে আর্ন করেছে, নিজে আজকে বলিউডের বাদশা হয়েছে, কিন্তু আরেকটা বাদশাকে বলিউডের বানাতে পারবে না। আজকে একটা ফুটবলার, একটা ক্রিকেটার বিরাট কোহলি বা একটা ফুটবলার মেসি বা রোনাল্ডো আরেকটা ফুটবলার ক্রিকেটার বানাতে পারে না। কিন্তু স্মার্ট ভ্যালুতে এক একটা লিডার হাজার হাজার লিডার বানাতে পারে। That's why smart ভ্যালুটা আজকে প্রত্যেকটা ছেলে মেয়ে প্রবলেম সলভ করে, প্রবলেম আনসার করে, লড়ে যায়, কেন লড়ে যায়? আজকে ভগবান শ্রীকৃষ্ণকে গীতাতে একটা কথা জিজ্ঞেস করেছিল অর্জুন, এই প্ল্যাটফর্মে তুমি দেখছো কুড়ি বছর বাইশ বছরের বাচ্চা ছেলেরা লিডারশিপ দেয়, কত বয়স দেখলেই তো বয়স যায়। হ্যালো, ইয়েস, কত বয়স সিদ্ধার্থ দার, কত বয়স বিদ্যুৎ দার? তাহলে বাচ্চা বাচ্চা বয়সের ছেলেরা লিডারশিপ দেয়, কালকে তোমরাও দেবে। এখানে আমরা সবাই দেব, সবার ড্রিম সেম। কিন্তু এই বাচ্চা বাচ্চা বয়সের ছেলেমেয়েরা কি করে সবাইকে লিডারশিপ দেয় ভালো মতো বুঝবে? কি করে পসিবল? এত মানুষকে কি করে ট্যাকেল দেয়? কোনো প্রবলেম হয় না? কি করে সলভ করে? কারণ আছে, কারণটা তোমাকে জানতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে একবার অর্জুন যখন মহাভারতের গীতায় জিজ্ঞেস করেছিল, কথোপকথন হচ্ছিল দুজনের মধ্যে, আর বারবার অর্জুনের একটা স্বভাব ছিল প্রশ্ন করা, বারবার প্রশ্ন করা। এই অ্যাটিটিউডটা বিশাল দরকার আমাদের লাইফে। আমাদের তো সিনিয়রদেরকে বারবার প্রশ্ন করতে হবে, জানার আগ্রহ রাখতে হবে। আর অর্জুন বারবার প্রশ্ন করতে, আর প্রশ্ন করতে করতে একবার প্রশ্ন করেছিল যে ভগবান পার্থ, আজকে আমাদের লাইফের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য আমাদের লাইফের? আমাদের কেন ভগবান পৃথিবীতে পাঠিয়েছে, কি উদ্দেশ্য? বলছে দেখো পার্থ, দেখো অর্জুন, যখন পার্থকে জিজ্ঞেস করেছে তখন বলছে দেখো অর্জুন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কমন জিনিস দুঃখ। সুখ লিমিটেড টাইমের জন্য আসে, কিন্তু দুঃখ পার্মানেন্ট। দুঃখ বেশি টাইম থাকে, সুখ লিমিটেড টাইমের জন্য থাকে, দুঃখ বেশি টাইম থাকে, সুখ কিছুক্ষণের জন্য আসে। আর আমাদের কি করা উচিত? আমাদের একটাই উদ্দেশ্য হওয়া উচিত, আমাদের একটাই উদ্দেশ্য, এই জন্যই ভগবান পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে। আমাদের লাইফে যখন এইরকম কোনো দুঃখ আসবে, তখন নিজের দুঃখটাকে না ফিল করে, আমার দুঃখ তো আছেই, এই দুঃখটা কি আমার একার, না আমার মতো এরকম অনেক মানুষ আছে তাদের ওই দুঃখ থাকতে পারে। আর যখন তুমি নিজেরটাকে ভুলে গিয়ে সেম প্রবলেম আরো অনেক মানুষের লাইফে আছে, ওইটাকে ফিল করবে, বোঝার চেষ্টা করবে, আর সেই প্রবলেমটাকে সলিউশনের জন্য কাজ করবে, আর তখন তোমার ওই কাজের পিছনে অ্যাড হবে সুপার ন্যাচারাল পাওয়ার। আর তুমি যখন এই প্রবলেমের সলিউশন করে দেবে তখন তুমি হয়ে যাবে মহান। Hello, yes. আর আজকের দিনে এই ইন্ডাস্ট্রির টপ মোস্ট লিডাররা এই কারণেই তারা লিডার, তাদেরকে আমরা গডের চোখে দেখি। ভগবান কি হয় চোখে জিন্দেগিতে দেখিনি। হ্যালো, ইয়েস। বিশ্বাস মা বাবা ছোটবেলা থেকে মাথায় ঢুকিয়ে দিয়েছে। প্রণাম করতে শিখেছে একটা বাচ্চা ছেলেকে, আমার নিজের বোনের ছেলে হয়েছে, তো দেখি ভগবানের সামনে গিয়ে আমাদের সিংহাসনের সামনে গিয়ে নমস্কার করে। কে শেখালো? ওর মা। ও জানে ভগবান কি, ভগবানের লাইফে অবদান কি, আমাদের কি ভগবান কি জানে ও? ও একে এখন থেকে শিখিয়ে দেওয়া হয়েছে নমস্কার করো, ভক্তি করো, ওকে শিখিয়ে দেওয়া হয়েছে, শিখ করছে। আমাদেরকে সেম শিখিয়ে দেওয়া হচ্ছে, আমরা করছি। অরিজিনাল ভগবান কি জানি না, বিশ্বাস করি একটা থট প্রসেস। Hello, yes. কিন্তু অরিজিনালি ইন্ডাস্ট্রিতে ভগবান কি হয় অরিজিনাল সেটা জানি না, দেখিনি। কিন্তু ভগবান স্বরূপ অরিজিনাল যদি এই ইন্ডাস্ট্রিতে নিজের চোখে সামনাসামনি ফিল করা যায়, দেখা দেখা যায়, আজকে ইন্ডাস্ট্রির টপ লেভেলের লিডার বিকাশ ঘোষ অ্যান্ড বিশ্বজিৎ। এই পার্সোনালিটিকে দেখে, সেই পার্সোনালিটি দুটোকে দেখে আজকে প্রত্যেকটা মুহূর্তে ভেতর থেকে রেসপেক্ট আসে, ভেতর থেকে ভক্তি হয়। আজকে বাড়িতে অনেক অ্যাসোসিয়েটস তার সিংহাসনের সামনে, বাড়ির দেওয়ালে, মোবাইল স্ক্রিন সেভারে, ডায়েরির পেজে, পার্সের মধ্যে, আমি এক একটা অ্যাসোসিয়েটকে দেখি পার্সের মধ্যে, পার্সে, বাইরের মার্কেটের লোকে পার্সে কার ছবি রাখে? গার্লফ্রেন্ড, হ্যাঁ কি না? নিজের ছবি পাশে গার্লফ্রেন্ডের ছবি। কোথাও ফটো হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে দুটো ছবি, মা বাবার ছবি পর্যন্ত নেই, গার্লফ্রেন্ডের ছবি রেখে দেয়, দেখি তো। আর এই ইন্ডাস্ট্রি থেকে একটা ছেলে অ্যাসোসিয়েট, আমরা আজকে ওই মানুষ দুটোর ছবি রাখি। হ্যালো, ইয়েস, পার্সের মধ্যে কি লেভেলের রেসপেক্ট, কি লেভেলের রেসপেক্ট। কেন? কারণ এই মানুষ দুটো আজকের দিনে দাঁড়িয়ে তারাও একটা টাইমে স্মার্ট ভ্যালু পেয়েছিল নিজের লাইফকে চেঞ্জ করবার জন্য, কিন্তু ওইটা ছিল সেই দিনকার অরিজিনাল স্মার্ট ভ্যালুকে বোঝানা। দিনের পর দিন স্মার্ট ভ্যালুটা করতে করতে, ট্রেনিং নিতে নিতে exactly what is smart value কি দিয়ে হয়, আর ওই দিন বুঝে যায় আমার বাবা রিক্সা চালায়, এটা আমার প্রবলেম, আমার ফ্যামিলির কন্ডিশন খারাপ, কিন্তু এই প্রবলেমটা শুধু আমার নাই, সোসাইটিতে অনেক ছেলে মেয়েদের। আর তাই আজকের দিনে এমন ভাবে স্মার্ট ভ্যালু করবো, আগামী দিনে ইন্ডাস্ট্রিতে এমন ভাবে শিক্ষা দিতে হবে। আমার আওয়াজ শুনে প্রচুর ছেলে মেয়ে যাতে লাইফে স্টেপ নেয়, স্মার্ট ভ্যালুটা করবার, তাদের লাইফটাকে চেঞ্জ করবার দায়িত্ব নিতে হবে আমাদেরকে। এই লেভেলের বিজনেসটা করে গেছে। That's why আজকের ডেটে দাঁড়িয়ে এত এত ছেলে মেয়েরা ভগবানকে কতবার নমস্কার করে, মনে করে প্রণাম করে, আমি জানি না ওই মানুষ দুটোকে রেসপেক্ট করে। আমি পার্সোনালি আমার কথা তোমাকে আমি বলতে পারি, আমি যখন স্মার্ট ভ্যালুতে প্রথম আসি তার আগে আমি একটু ভগবানের প্রতি বেশি মানে ভক্তি আমার ছোটবেলা থেকে, এটা বাড়ির পরিবেশের জন্য। আমার মা সারাদিন কি করে, আমার মাকে দু ঘন্টা টাইম তোমাকে দিতেই হবে সারাদিন, দু থেকে তিন ঘন্টা টাইম তোমাকে দিতে হবে, ওটা এক্সট্রা মায়ের পার্সোনাল টাইম। পার্সোনাল কিসের টাইম? পার্সোনাল টাইম মানে রূপচর্চা করতে না, পার্সোনাল টাইম মানে সকালে দেড় ঘন্টা বা সকালে এক ঘন্টা, বিকালে দু ঘন্টা পুজো করবার জন্য। তো সারাদিন কি করবে? ভগবানের পুজো করবে। সকালে একবার সুন্দর করে গুছিয়ে গোপালকে খাওয়ানো, ভোগ ফোগ দেওয়া, পুজো করা, আবার বিকেলবেলা আবার পুজো করা, ভোগ ফোগ খাওয়ানো, আরতি করা, তারপরে গীতার এক অধ্যায় করে পড়া। সেটা আমার মায়ের, আমার বাড়িতে কালচার, বুঝতে পারছি? এই ছোটবেলা থেকে যদি তুমি এইসব দেখো, তোমার মধ্যে এই ভক্তিটা আসবে তো, এটা পরিবেশের উপর ডিপেন্ড করে। তো আমার মাকে দেখে দেখে, বাড়ির পরিবেশ দেখে দেখে আমার ভেতরে ভগবানের প্রতি ভক্তি খুব, এই ব্রত ফ্রত করা সবকিছু ভেতরে চলে আসে। শনি ঠাকুরের ব্রত করবো, কৃষ্ণের জন্মাষ্টমী করবো, উপোস থাকবো, লোককে খাওয়াবো, ভোগ বানাতে হবে, তো এই ব্যাপারগুলো ছিল। আমি রিয়েলি আজকের ডেটে মানে কতদিন হয়ে গেল মনে হয় ভগবানের, মানে কত বছর হয়ে গেছে।